প্রদীপ জ্বালায়ে আরতি করি যে আমি।
আর
মঙ্গল
আর
আমার স্বামী গগন মণ্ডলে প্রদীপ জ্বালায়ে আরতি করি যে আমি, আমি আরতি করি যে আমি স্বামী গো, আরতি করি যে আমি।
আর পাতারো কুটিরে স্বামী গো আদরে, এ যেন আমার স্বর্গ।
পাতার কুটিরে স্বামীর আদরে থাকিব যে মন সুখে।
আর স্বামী গো আদরে পাতারে কুঠিরে, এ যেন আমার স্বর্গ।
পাতার কুটিরে স্বামীর আদরে থাকিব যে মন সুখে।
আর সে আশায় আমার হয় গো পূরণ,
আমার আশা হয় গো পূরণ,
সে আশায় আমার হয় গো পূরণ, এই মিনতি তোমার কাছে
গগন মণ্ডলে প্রদীপ জ্বালায়ে আরতি করি যে আমি, আমি আরতি করি যে আমি, ও আরতি করি যে আমি।
মনসা, তুমি সেই ভুল করলে মনসা, তুমি সেই ভুল করলে। আমি চেয়েছিলাম তুমি একটু ভুল করো, আমি তাকে এবার বিতাড়িত করবো এই এই বন্য কুটির হতে। মনসাকে এইবার আমি বিতাড়িত করতে পারবো আমার এই বন্য কুটির হতে। মনসা, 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 এদিকে এসো মনসা, এদিকে এসো মনসা, এদিকে এসো মনসা, এসো মনসা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তুমি কোথায় গিয়েছিলে মনসা?
মনে ভয় জানো গো, জানো তোমার এই মঙ্গল কামনার জন্য যে আমি সন্ধ্যা দিতে গিয়েছিলাম।
মিথ্যা কথা বলো মনসা, মিথ্যা কথা বলো না, সত্য কথা বলো।
না মনিবর, না না
তুমি কোথায় গিয়েছিলে মনসা?
মনিবর,
আমার মাথা তোমার উরুর উপরে রেখে আমি নিদ্রা গেছিলাম, আমার মাথা ভূমিতলে রেখে তুমি কোথায় গেছিলে মনসা?
স্বামী গো, আমি সত্য কথা বলছি, আমি তোমার এই মঙ্গল কামনার জন্য আমি গিয়েছিলাম সন্ধ্যা দিতে।
পশ্চিম আকাশে এখন দুই দণ্ড বেলা আছে, আর তুমি সন্ধ্যা দিতে গেছিলে
না না, আমি সন্ধ্যা দিতে গিয়েছিলাম স্বামী।
মনসা? ভালো করে তাকিয়ে দেখো পশ্চিম আকাশের দিকে। ওরে ওরে কালো মেঘ, কালো মেঘ, সরে যাও সূর্যদেব হতে। ভালো করে তাকিয়ে দেখো মনসা, ওই দেখো পশ্চিম আকাশে এখন দুই দণ্ড বেলা আছে, আর তুমি সন্ধ্যা দিতে গেছিলে।
হ্যাঁ মনিবর, না না
মিথ্যা কথা মনসা, তুমি মিথ্যা কথা বলছো। আজ আমার মাথা ভূমিতলে রাখার অপরাধে আমি তোমাকে আমি তোমাকে পরিত্যাগ করলাম। বেরিয়ে যাও মনসা, বেরিয়ে যাও মনসা, আমি তোমার এক মুহূর্ত সহ্য করতে পারছি না।
না গো না, তুমি বিশ্বাস করো গো,
বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি।
আমি তোমার ছেড়ে কোথায় যাবো বলতে পারো? আমার তো যাওয়ার মতো আমি কোথাও নেই স্বামী গো, তুমি কেন বুঝতে পারছো না? আমি চরম ভুল করেছি গো, তোমায় দুটো পায়ে পড়ে আমায় তুমি ক্ষমা করে দাও।
পা ছাড়ো মনসা, পা ছাড়ো মনসা, পা ছাড়ো মনসা,
ও তুমি যাবে কোথায়? ও প্রাণ সখা গো,
বেরিয়ে যাও মনসা, বেরিয়ে যাও।
আমি প্রাণে সপেছি রাঙা পা। স্বামী গো মনে মজায় চলে যাবে কোথায়? স্বামী গো মনে মজায় চলে যাবে কোথায়?
বেরিয়ে যাও মনসা,
তুমি যাবে কোথায়? ওহে প্রাণ সখা, প্রাণের সখী রাঙা পা, স্বামী গো মনে মজায় চলে যাবে কোথায়? স্বামী গো মনে মজায় চলে যাবে কোথায়?
মনসা, পা ছাড়ো মনসা, পা ছাড়ো, পা ছাড়ো, পা ছাড়ো।
স্বামী গো তোমারই চরণ মাথা লয়ে আমি রাখিব যতনে, ওহে অন্তরে যাবি। তোমারই চরণ মাথা লয়ে আমি রাখিব যতনে, ওহে অন্তরে যাবি।
স্বামী,
যত দূরে যাও যেতে খুশি রহ, যত দূর রহিব পথ চাহিয়া। স্বামী গো মনে মজায় চলে যাবে কোথায়?
স্বামী,
স্বামী গো মনে মজায় চলে যাবে কোথায়?
মনসা, আমি তোমাকে এক মুহূর্ত সহ্য করতে পারছি না। এই স্থান তুমি পরিত্যাগ করো মনসা, বেরিয়ে যাও মনসা, বেরিয়ে যাও।
স্বামী গো নারী মাত্র চাই সন্তানের মা হতে, আমি কি পারব না জগতের মা হতে? নারী মাত্র চাই সন্তানের মা হতে,
মনসা,
বলো না, একটিবারে বলো।
আমি কি পারব না জগতের মা হতে? দিও না অভিশাপ, দিও না অভিশাপ, করো গো আশীর্বাদ,
দিও না অভিশাপ, করো আশীর্বাদ।
হইব সন্তানের মাতা। স্বামী গো মনে মজায় চলে যাবে কোথায়? স্বামী গো মনে মজায় চলে যাবে কোথায়? স্বামী গো মনে মজায় চলে যাবে কোথায়?
স্বামী,
ঋষি বাক্য কোনোদিন লঙ্ঘন হয়নি, লঙ্ঘন হয়নি, লঙ্ঘন হয়নি, আজও হবে না।
নারী জীবনের শেষ। তবে তবে
আমি যখন তোমার একবার পরিত্যাগ করেছিলাম মনসা, আমি তোমাকে আর কোনোদিনের জন্য গ্রহণ করতে পারবো না মনসা,
তবে তবে স্বামী গো, স্বামী গো, প্রত্যেক নারীর যে একটি আশা থাকে গো, বলতে পারো গো।
মনসা।